আবারও সড়ক দুর্ঘটনা বর্ধমান বাঁকুড়া রাস্তার ওপরে। মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার KHANDAGHOSH থানার অন্তর্গত নিশ্চিন্তপুর বাজার এলাকায় বাঁকুড়া বর্ধমান রোডের উপর ঘটে গেল সড়ক দুর্ঘটনা। যাত্রীবোঝাই বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ চার চাকা গাড়ির। জানা গিয়েছে, যাত্রীবোঝাই বাসটি বর্ধমান থেকে বাঁকুড়ার দিকে আসছিল। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা দ্রুতগতির চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবোঝাই বাসটিকে সামনে সজোরে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে চার চাকা গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এলাকাবাসীরা তড়িঘড়ি ছুটে এসে কোনো রকমে চার চাকা গাড়ির চালককে জখম অবস্থায় গাড়ির ভিতর থেকে উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় KHANDAGHOSH থানার পুলিশ। আহত চার চাকা গাড়ির চালককে গুরুতর জখম অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। দুর্ঘটনার জেরে বর্ধমান বাঁকুড়া রোডে নিশ্চিন্তপুর এলাকায় ব্যাপক যানজট তৈরি হয়। পুলিশের দীর্ঘ চেষ্টায় ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয় বাঁকুড়া বর্ধমান রোডে। KHANDAGHOSH থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে আটক করে।
কেটে গেছে, কেটে গেছে।